আমরা চলে আসলাম নতুন প্রজেক্টের সন্ধানে বাঁশখালীতে। এটা বাঁশখালীর কি নাম, ব্রিজের নামটা জানি না, যারা এলাকার আমার বন্ধু বান্ধবরা আছেন তারা হয়তো বা জানবেন। আমরা মোটামুটি বাঁশখালীর গ্রাম পর্যায়ে চলে আসছি। তো আমরা মোটামুটি গাড়ি থেকে নামতে হলো সমস্যার জন্য। এই যে এই বাড়ির ভিতর দিয়ে ঢুকবো আমরা। এই লোকেশনটা হচ্ছে এখানে। আমরা মোটামুটি বাড়ির কাছাকাছি চলে আসছি। আশেপাশে আছে দোকান। দেখেন বাঁশখালীর অবস্থা রোডের, মানে কিভাবে যাবো চিন্তা করতেছি। দেখেন কি অবস্থা, যদি একটু যদি উনিশ বিশ হয় তাহলে একদম কাদার ভিতরে। দেখেন বাঁশখালীর রাস্তা কিন্তু এখনো এরকমই আছে, আহ কিছু কিছু জায়গার মধ্যে এই অবস্থা বেশি, মানে এটা আসলে হাঁটার কোনো পরিবেশ নয়, এমন এক অবস্থা। দেখছেন আপনারা, দেখেন একজন আসলে একজন দাঁড়িয়ে থাকতে হচ্ছে, এমন এক অবস্থা। যাক, কোনো রকম কষ্ট কষ্ট করে পার হলাম। আমাদের সাইডের পাশাপাশি চলে আসছি আপনি মোটামুটি, হয়তো এটা পার হলে হয়তো বা সাইডে। যাক, মোটামুটি আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় নাই, চলে আসছি আমাদের সাইডে। যে সামনে বাউন্ডারি ওয়াল, এই বাউন্ডারি ওয়ালের ভিতরে হচ্ছে আহ ওনারা একটা বাড়ি করবে। তো আসলে দেখেন এটা হচ্ছে যাওয়ার জন্য রাস্তা। দেখেন কত বড় একটা জায়গা, কি সুন্দর। মানে ওনারা করবে একটা ডুপ্লেক্স বাড়ি, মানে এই জায়গার মধ্যে আশা করি অনেক সুন্দর হবে। আহ দেখেন এটা হচ্ছে টেম্পোরারি একটা ঘর করছে আর কি। এটা হচ্ছে নতুন জায়গা নিয়েছে, গাছপালাও রোপণ করছে অনেক। আর পিছন দিয়ে একটা পুকুর, পুকুরের এই যে পুকুর, এই পুকুরের সামনে থেকে আমরা কাজটা শুরু করবো আর কি। তো মোটামুটি অনেক সুন্দর। দোয়া করবেন যারা বিল্ডিং ডিজাইন ড্রয়িং করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।